আসসালামু আলাইকুম এভরিওয়ান। এগারো বছর পর ফেরা চিটাগং কিংসকে তিন উইকেটে হারিয়ে বিপিএলে ব্যাক টু ব্যাক শিরোপা অর্জন করলো ফরচুন বরিশাল দল। চার আসরে এটি তাদের তৃতীয়বার ফাইনাল ছিল এবং চার আসরে তিনবার ফাইনালে উঠে দুইবার চ্যাম্পিয়ন হলো, ব্যাক টু ব্যাক তারা চ্যাম্পিয়ন হলো। গত বিপিএল আমরা দেখেছি তারা কুমিল্লা ভিক্টোরিয়ান্সকে ছয় উইকেটে হারিয়ে তারা চ্যাম্পিয়ন হয়েছিল এবং এরই সাথে সাথে তামিম ইকবালের কিন্তু বিপিএল ফাইনালে তার জয়ের ধারা অব্যাহত থাকলো। দু হাজার উনিশ বিপিএল কুমিল্লা ভিক্টোরিয়ান্সের হয়ে, দু হাজার চব্বিশ বিপিএল ফরচুন বরিশাল এবং দু হাজার পঁচিশ বিপিএল আবারও ফরচুন বরিশালের হয়ে সে চ্যাম্পিয়ন হলো। অন্যদিকে তাওহিদ হৃদয় যে প্রতি বিপিএলে ফাইনাল খেলছে এবং প্রতি বিপিএলে ফাইনালে হারছে, দু হাজার বাইশ বিপিএলে বরিশালের হয়ে ফাইনাল খেলে হেরেছিল, তেইশ বিপিএল সিলেট স্ট্রাইকার্সের হয়ে হেরেছিল, চব্বিশ বিপিএল কুমিল্লার হয়ে হেরেছিল। এবার পঁচিশ বিপিএলে তার স্বপ্নের শিরোপা সে অর্জন করলো। পঁচিশ বিপিএল ফরচুন বরিশালের হয়ে ফাইনাল ম্যাচ খেললো এবং সে তার দল চ্যাম্পিয়ন হলো। এবং তামিম ইকবালের একটি বিশেষ কথা না বললেই নয়, তামিম ইকবাল ফাইনাল ম্যাচে তার পারফরমেন্স সবসময় দুর্দান্ত থাকে। দু হাজার উনিশ বিপিএলে কুমিল্লার হয়ে একষট্টি বলে একশো একচল্লিশ রানের ইতিহাস গড়া ইনিংস খেলেছিল। দু হাজার চব্বিশ বিপিএলে কিন্তু ফাইনাল ম্যাচে ছাব্বিশ বলে উনচল্লিশ করেছিল। এই বিপিএল দলের জয়ে কিন্তু সে ভূমিকা রেখেছে, উনত্রিশ বলে চুয়ান্ন রান করেছিল। এবং যে জায়গাতে চিটাগং কিংস দল যে কোনো দিক দিয়ে ফরচুন বরিশাল থেকে একটা পিছিয়ে একটা দল, তাদের ব্যাটিং বোলিং বা তাদের অলরাউন্ডিং ডিপার্টমেন্ট সব কিছু বলে, ম্যানেজমেন্টের কথা বলে, সব দিক থেকে কিন্তু চিটাগং কিংস কিছুটা পিছিয়ে। সেই জায়গাতে চিটাগং কিংস যে জায়গাতে অনেক কষ্টে অর্জিত তারা একটি দ্বিতীয় কোয়ালিফায়ার ম্যাচ জিতে আলিসের কল্যাণে তারা ফাইনালে উঠেছে। সেই আলিসকে ছাড়াই তারা ফাইনালে নেমে কিন্তু তাদের ব্যাটিং ডিপার্টমেন্ট কিন্তু দুর্দান্ত ব্যাটিং করেছে। বিশ ওভারে যদিও তারা আট দশ রান কম করেছিল, কিন্তু তারা কিন্তু একশো চুরানব্বই রান জোরও করেছিল। একদম সহজ ছিল না ফরচুন বরিশালের জন্য ম্যাচটা জয়লাভ করা। এত বড় টার্গেটে নেমে কিন্তু তাওহিদ হৃদয় এবং তামিম ইকবালের একটি দুর্দান্ত স্টার্ট পেয়েছিল। ছিয়াত্তর রানের একটা পার্টনারশিপ ছিল, যেখানে তামিম ইকবালের এই উনত্রিশ বলে চুয়ান্ন এবং তাওহিদ হৃদয়ের আঠাশ বলে বত্রিশ রানে ভর করে কিন্তু ভালো একটা স্টার্ট পেয়েছিল ফরচুন বরিশাল। কিন্তু পরবর্তীতে তো সত্তর একাত্তর থেকে ছিয়ানব্বই রানের ব্যবধানে তাদের যখন আটাত্তর থেকে ছিয়ানব্বই রানের ব্যবধানে যখন তাদের তিনটি উইকেট পড়ে যায়, খেলাটা কিন্তু আবার চিটাগং কিংসের কাছে চলে গিয়েছিল। তারপর আবার একটা কাইল মেয়ার্স এবং মুশফিকের একটা পার্টনারশিপ হয়। তারপর আবার যখন মুশফিক আউট আউট হয়ে যায় তখন কিন্তু আবার খেলাটা চিটাগংয়ের পক্ষে যেতে শুরু করে। তারপরে কিন্তু কাইল মেয়ার্সের এই দুর্দান্ত ব্যাটিং আঠাশ বলে ছিচল্লিশ রানের উপর ভর করে কিন্তু একটা পর্যায়ে ইজি হয়ে গিয়েছিল ফরচুন বরিশালে জয়লাভ করে। কিন্তু পরবর্তীতে কাইল মেয়ার্স, মোহাম্মদ নাবি, তারপর মাহমুদুল্লাহ রিয়াদের আউট হয়ে যাওয়াতে কিন্তু খেলাটা আবারও চিটাগং কিংসের কাছে চলে আসে। কিন্তু লাস্ট দুই ওভারে কিন্তু রিশাদ হোসেনের বিশেষ করে লাস্ট ওভারে আগের ওভারে আঠারো দশমিক চার বলে অর্থাৎ আঠারো ওভার চার বলের মাথায় বিনুরা ফার্নান্দোকে যে রিশাদ হোসেন ডিপ মিড উইকেটের উপর দিয়ে একটা ছক্কা মেরেছে, সেই ছক্কায় কিন্তু খেলাটা ঘুরে গেছে। মূলত তখন ছিল দলের প্রয়োজন সতেরো রান, ওই ছক্কার কারণে কিন্তু খেলাটা হয়ে গেছিল আট বলে এগারো এবং পরের বলে যখন তিন রান নিল রিশাদ, তারপর তো খেলাটা একদমই বরিশালের কাছে চলে এসেছে। এবং শেষ ওভারে কিন্তু অনেকে বলবে যে চিটাগং কিংস কেন হোসেন তালাতকে বল দিল, যে তিন ওভারে ছয়ত্রিশ রান দিয়েছিল তাকে কেন বল দিল, কেন সানিকে বল দিল না। এখানে বিষয়টা হচ্ছে আরাফাত সানিকে যদি চিটাগং কিংস বল দিত তাহলে আরও বেশি সমস্যা হতো। সেটা হচ্ছে রিশাদ হোসেন স্ট্রাইকে ছিল এবং সেই স্পিন বল কিন্তু খুব দুর্দান্ত খেলতে পারে, তার ব্যাটে বল আসলে কিন্তু সেই স্টেডিয়ামও পার করতে পারবে ছক্কা দিয়ে, যেটা আমরা হাসারাঙ্গাকে একবারে চার ছক্কা দিতে দেখেছিলাম আমরা টি টোয়েন্টিতে রিশাদ হোসেনের, তাই তারা ওই হিসাব করে কিন্তু একবার আরাফাত সানিকে দিয়েও কিন্তু বলটা নিয়ে হোসেন তালাতকে দিয়েছিল। এখানে হোসেন তালাতকে খুব একটা দোষ দেওয়া যাবে না, তবে যদিও আট রান ডিফেন্ড করা যেত, আবার টি টোয়েন্টির ক্ষেত্রে আবার যেত না। এখন সম্পূর্ণ ক্রেডিট আসলে চিটাগং কিংসকে বেশি দোষারোপ না করে ফরচুন বরিশালকে ক্রেডিটটা দিতে হবে, বিশেষ করে রিশাদ হোসেনকে, কারণ যে বিশ নম্বর ওভারে যে প্রথম বলে সে লং অনের উপর দিয়ে যে রিশাদ হোসেন ছক্কা মারলো, তারপরে কিন্তু ইজিলি ম্যাচটা জিতে গেল। তারপর সিঙ্গেলের পর তো যখন তানভীর আসলে কি ডট দিল, তারপর তো যারা খেলা দেখেছেন তারা জানেনি সেই এক রান ডিফেন্ড করতে গিয়ে যে একটি ওয়াইড দিল অনেক মাথার উপর দিয়ে বল হোসেন তালাত, তারপরে কিন্তু ম্যাচটা তারা জিতে নিয়েছে। এবং এই ম্যাচ জয়ের পর দলের যে ওনার রয়েছে মিজানুর রহমানের যে দৌড়ঝাঁপ আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন, তার এই উল্লাসই কিন্তু প্রমাণ করে যে ফরচুন বরিশাল দলটা কতটুকু তারা এই চ্যাম্পিয়ন হওয়ার জন্য তারা উদ্গ্রীব হয়েছিল। আর নয়তো আগের বিপিএলে চ্যাম্পিয়ন হওয়া একটি দলের মালিক যেভাবে দৌড় দিল সেটা দেখলে মনে হচ্ছে যে প্রথমবার তারা চ্যাম্পিয়ন হয়েছে, কিন্তু এটাই একটা ক্রিকেটের টি টোয়েন্টি ক্রিকেটের সৌন্দর্য যে প্রতিবার চ্যাম্পিয়ন হতে চায় একটি দল। কারণ বিপিএল একমাত্র কুমিল্লা ভিক্টোরিয়ান্স এবং ঢাকা গ্ল্যাডিয়েটর্সেরই ব্যাক টু ব্যাক শিরোপা অর্জন অর্থাৎ চ্যাম্পিয়ন হওয়ার সৌভাগ্য হয়েছিল ঢাকা গ্ল্যাডিয়েটর্সের দু হাজার বারো তেরো প্রথম দুই বিপিএলে, তারপর কুমিল্লা ভিক্টোরিয়ান্সের দু হাজার বাইশ তেইশ দুই বিপিএলে টানা চ্যাম্পিয়ন হওয়ার সৌভাগ্য হয়েছিল। ফরচুন বরিশালের এবার সৌভাগ্য হলো গত বিপিএলে চ্যাম্পিয়ন হলো তারা ছয় উইকেটে, এবার তারা তিন উইকেটে হারিয়ে তারা চ্যাম্পিয়ন হলো। এখানে অবশ্যই যদিও ফরচুন বরিশালের বোলারদের তেমন একটা কৃতিত্ব দেওয়া যাবে না, কারণ একশো চুরানব্বই রান করে ফেলেছে চিটাগং কিংস, কিন্তু ফরচুন বরিশালের ব্যাটসম্যানদের মধ্যে কৃতিত্ব দিতে হবে তামিম ইকবালকে, যে উনত্রিশ বলে চুয়ান্ন রানের একটা বিধ্বংসী একটা স্টার্ট এনে দিয়েছিল। তারপর তাওহিদ হৃদয় যদিও খুব একটা ভালো ব্যাটিং করেনি, ভালো স্ট্রাইক রেট হয়নি, তারপরও তামিমকে সে সঙ্গ দিয়ে গেছে আঠাশ বলে বত্রিশ রান। মিডল অর্ডারে কাইল মেয়ার্সের আঠাশ বলে ছেচল্লিশ, খুবই ইম্পর্ট্যান্ট একটা নক ছিল, কারণ বাকিরা কিন্তু তেমন আর রান করেনি। ফিনিশিংটা দিয়েছে রিশাদ হোসেন। এই রিশাদ হোসেনের ফিনিশিং কিন্তু ওই যে তামিম, হৃদয় এবং মায়ের যে একটা ভালো ইনিংস খেলে গেছে তিনজনে, সেই ইনিংসকে প্রতিদান দিয়েছে মূলত রিশাদ হোসেনের ছয় বলে আঠারো এবং দুই ছক্কা। ফরচুন বরিশাল দল যে একটি অপ্রতিরোধ্য একটি দল হয়ে উঠেছে কুমিল্লা ভিক্টোরিয়ান্সের মতো, যে একমাত্র আমরা সবাই জানি যে কুমিল্লা ভিক্টোরিয়ান্স দল মানে তাদেরকে হারানোটা প্রায় অসম্ভবের মতো, যদিও গত বিপিএল ফাইনালে গিয়ে কিন্তু বরিশাল তাদেরকে হারিয়েছে, তারপরও কিন্তু বরিশালের দর্শক প্লাস বরিশালের ম্যানেজমেন্ট ক্রিকেটাররা স্বীকার করবে, কারণ যে কুমিল্লা ভিক্টোরিয়ান্সকে হারানোটা কিন্তু এতটা এতটা সহজ নয়, যেটা তারা দু হাজার বাইশ বিপিএলও দেখেছিল, সেই কুমিল্লা ভিক্টোরিয়ান্সকে হারিয়ে তারা চ্যাম্পিয়ন হয়েছে। তারপর আসলে কুমিল্লাকে যখন আপনি হারিয়ে চ্যাম্পিয়ন হয়ে যাবেন, যে কুমিল্লা কখনো ফাইনালে গিয়ে হারেনি, এর আগে চারটি শিরোপা অর্জন করেছিল, তারপর সেই কুমিল্লা যখন ফাইনালে গিয়ে বরিশালের কাছে হেরেছে, তখন বুঝতে হবে বরিশাল দলের শক্তিমত্তাটা, যেটার প্রমাণ তারা এই বিপিএলে ঘটালো, তারা চিটাগং কিংসকে হারিয়ে তারা চ্যাম্পিয়ন হলো। যদিও চিটাগং কিংসকে হারাতে একদম সহজ ছিল না, যেটা বিশ্লেষণ করলাম, প্লাস যারা খেলাটা দেখেছেন তারা তো খেলাটা উপভোগ করেছেন, তারা বলতে পারবেন যে চিটাগং কিংস ফরচুন বরিশাল থেকে টিমে খাতা কলমে পিছিয়ে থাকতে পারে, তবে চিটাগং কিংস কিন্তু শেষ ম্যাচে ভালো ফাইট দিয়েছে। চিটাগং বরিশাল ম্যাচের মধ্যে কিন্তু বরিশালে এত বড় একটা হিউজ ফ্যান বেজ নিয়ে খেলেছে, প্রায় মাঠের আশি ভাগ দর্শকই ফরচুন বরিশালকে বিলং করে। অন্যদিকে চিটাগং কিংস যে প্রত্যাশার চাপটা তাদের কম ছিল, সেই জায়গাতে ফরচুন বরিশালের যদি আপনারা ওনার্সের ডাগ আউট, টিম ডাগ out দেখেন আপনারা, তারা খুবই টেন্স ছিল। তারা ভেবেছিল একটা সময় যে তারা হয়তো হেরে যাবে, যখন কাইল মায়ার্স আউট হয়ে গেল, তারপর নাবি আউট হয়ে গেল। সেই জায়গাতে রিশাদ হোসেনের প্রথম ছক্কাটার পর আপনারা উনারদের ডাগআউটের একটা চিত্র দেখলে বুঝতে পারবেন, যখন প্রথম ছক্কাটা মেরেছিল তখন কিন্তু এক প্রকার কেঁদে দিয়েছিল। তারপর লাস্ট ওভারের যে প্রথম ছক্কাটা রিশাদ মেরেছিল, তারপর তারা শিওর হয়ে গেছিল যে ফরচুন বরিশাল তো তারা জিতেই যাচ্ছে। অর্থাৎ একটি জমজমাট ফাইনাল ম্যাচ, যেটা সবার আশা ছিল, প্রত্যাশা ছিল, সেরকম একটা জমজমাট ফাইনাল ম্যাচই উপহার দিয়েছে ফরচুন বরিশাল এবং চিটাগং কিংস। এবং দু হাজার পঁচিশ বিপিএলে ফরচুন বরিশাল চ্যাম্পিয়ন হয়ে তারা জানান দিল যে কুমিল্লা ভিক্টোরিয়ান্স বিপিএল নাও থাকতে পারে, কিন্তু বিপিএল এর এখন সবচাইতে শক্তিশালী দলটির নাম হচ্ছে ফরচুন বরিশাল। কুমিল্লা ভিক্টোরিয়ান্স যদি ভবিষ্যতে আসে তাহলে তো খেলাটা আরও জমে উঠবে ফরচুন বরিশাল কুমিল্লা ভিক্টোরিয়ান্স, কিন্তু যদি নাও আসে, ভবিষ্যতে নাও দেখা যায়, সেক্ষেত্রে একটা অপ্রতিরোধ্য নাম ফরচুন বরিশাল হয়ে উঠেছে, যেটা আইপিএল এর দলগুলো সিএসকে কে দেখলে মানুষ যে একটা ভয় পায়, মুম্বাই ইন্ডিয়ান্সকে দেখলে ভয় পায়, সেই হিসেবে বিপিএল এর একটি ব্র্যান্ড হয়ে উঠেছে এই ফরচুন বরিশাল। তো আজকের খেলাটি কীরকম লাগলো সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং বিশ্লেষণটি কীরকম লাগলো সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং বিপিএল এর প্রাইজ মানি পর্বে কারা কারা প্রাইজ মানি পেলো সেটা নিয়ে বিস্তারিত ভিডিও আসবে আগামীকাল। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।